সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার সামনে যে ওভারব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হলো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের। এই ব্রিজটি দেখানোর একটি রহস্য আছে। রহস্যটি হলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি ব্রিজটির ওপরে উঠছি। এই ব্রিজটির ওপরে উঠতেই দেখতে পাবেন আপনারা মানুষ চলাচলের জন্য জায়গাটুকু খুব কষ্ট করে চলাচল করতে হয়। এই ব্রিজটির ওপরে হাট বসেছে এটা বললেও চলবে। আপনারা দেখতে পাবেন এই ব্রিজটির ওপরে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। এই ব্রিজটি মানিকগঞ্জ স্ট্যান্ডের একটি গুরুত্বপূর্ণ ওভারব্রিজ। এইটির পাশে দেখতে পাচ্ছেন আপনারা নানান ব্যবসায়িক পণ্য রেখে দিয়ে তারা ব্যবসা খুলে বসেছে। এতে সাধারণ পাবলিকের কিন্তু এই ব্রিজটা চলাচল হতে অনেকটা কষ্ট হয়। ভিডিওটি করার একমাত্র মাধ্যম হলো আপনারা একটি নজরে আনবেন, পুলিশ প্রশাসন একটু নজরে আনবেন। সকল প্রকার জিনিস এই ব্রিজের ওপর রেখে তারা ব্যবসা খুলে বসেছে বিক্রি করার জন্য। অনেকে আছে কেনাকাটা করার জন্য ভিড় করে রেখেছে। সাধারণ মানুষ যে চলাচল করবে সেই চলাচলটুকুর জায়গা পর্যন্ত নেই। সকাল থেকে শুরু হয় তাদের এই দোকানপাট, তারা রাত আটটা নয়টা পর্যন্ত এই ব্রিজের ওপর দোকানপাট খুলে বসে। আমি যে জায়গাটি আপনাদের দেখাচ্ছি এটি হলো স্ট্যান্ডের মেন পয়েন্ট। এই পূর্ব সাইডটি দেখাচ্ছি এটি হলো সোজা ঢাকা যাওয়ার রাস্তা। ঢাকার ভিতরে যেতে গেলে আপনার এই রাস্তা দিয়ে যেতে হবে। আপনারা সাধারণ মানুষ যারা আছেন তারা এটি নিয়ে প্রতিবাদ করবেন, কারণ ফুটপাত হলো মানুষ চলাচলের রাস্তা, ওভারব্রিজ এগুলো মানুষের চলাচলের রাস্তা। এসব জায়গায় যদি এরকম দোকানপাট খুলে তারা বসে থাকে তো মানুষ কিভাবে চলাচল করবে? এই যে আমার সামনে যে ভদ্রলোকটি দেখতে পাচ্ছেন বাদাম ভাজছে, তার কথা নয় বাদই, কেননা ব্রিজের নিচে খোলামেলা অনেক জায়গা আছে। এই ভিডিওটি সবাই বেশি বেশি করে লাইক এবং কি শেয়ার করে দিবেন যাতে সবার নজরে পড়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।